তোমার স্পর্শ করাতে আমার শরীর একবারে গরম হয়ে গেছে।
সত্যি বলছো?
হ্যাঁ।
এই এই সমস্যার কারণে তো ওরা অল্প বয়সে আমরা বিয়ে করার সিদ্ধান্ত নিছি আর বিয়ে করায় দিছি।
ঠিক আছে।
এখন কথা হচ্ছে কি,
এদিকে জানো দুলাভাই যা বলছে তোমার প্রশংসা করছে, তুমি আসলে সেটাই সত্যি।
হ্যাঁ।
উফ, কি ব্যাপার, ও ঘোমটা খুলতে না খুলতে অজ্ঞান হয়ে পড়ে গেল। দেখি কি ব্যাপার, এই কি হলো, কথা বলো, এই কথা বলো, উঠো উঠো উঠো, আস্তে আস্তে আস্তে। এই তোমার কি হয়েছে, কি ব্যাপার, তুমি আমাকে দেখে পড়ে গেলে কেন, অজ্ঞান হয়ে গেলে কেন? ঠিক এর জন্য তো বাবাকে আমি বলছি যে এত বাচ্চা ছেলেকে ছেলের সাথে আমাকে বিয়ে দিও না, এত কম বয়সী ছেলের সাথে বিয়ে দিলে হয়? বাসর ঘরে আসলাম, একটু ঘন্টাটা তুলবে সুন্দর মতো একটু কথা বলবে, তা না, দেখেই অজ্ঞান হয়ে পড়ে গেল। যত সব। কি হলো, কথা বলো না কেন? এই তুমি কি কথা বলবে না, হ্যাং হয়ে গেলে নাকি? এই কি হয়েছে বলো না, তোমার ভিতরে কোনো সমস্যা আছে তাহলে বলো।
না, কোনো সমস্যা নেই।
এই এদিকে আসো, কি ব্যাপার তুমি এরকম চুপ করে থাকবে নাকি, কিছু বলো।
আসলে কি আমার
এদিকে ঘুরে বসো সুন্দর করে। হ্যাঁ
আসলে কি আমার স্বপ্ন দোষ হয়, তাই জন্য আমারে আব্বাই বিয়ে করাইছে।
হুম, তা কোনো ডাক্তার দেখাও নাই তুমি?
কলকাতা অনেক বড় বড় ডাক্তার বাবুরা দেখাইছে,
ও তারা কি বলছে?
তারা বলছে বিয়ে করালে ঠিক হয়ে যাবে।
বুঝতে পারছি, এজন্যই তো মানে স্বপ্নদোষ হয় দেখে তোমার শরীর এতটা খারাপ আর দুর্বল, তাই না?
হ্যাঁ। হুম।
তোমার হাড়টাও তো অনেক দুর্বল, এই যে কি অবস্থা।
দুর্বল লাগে একদিন হাটের ভিতর পড়ে গেছিলাম বা বাজারে যাইতে গেলে।
হাঁটে ও তখন ইস
মানুষ কি করছিল জানো?
কি করছিল?
নাকে স্যান্ডেল শুকাইছিল।
ইস, কেন?
এমনি শরীর দুর্বল, লোকে মনে করে যে আমার অন্য কোনো সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, বুঝতে পারছি তোমার এই স্বপ্ন দোষ হয় প্রতি রাত্রে, তাই না? তুমি তো দুর্বল, কিন্তু এখন আমি কি করবো? এই বাসর রাতে তো তুমি একেবারে দুর্বল হয়ে গেছো। এখন কি আমাকে দেখে কি তোমার কিছু হচ্ছে? আর শরীর গরম হইতেছে নাকি? বুঝতেছি না।
তোমার স্পর্শ করাতে আমার শরীর একবারে গরম হয়ে গেছে।
সত্যি বলছো? কিছু বলো না। এই মধুর রাতে তুমি যদি এভাবে দুর্বল হয়ে বসে থাকো, আমি কি করবো বলো? তুমি কিছু বলো। কি হলো? আমি কি তোমার শরীর গরম করতে পারবো না?
হ্যাঁ,
কি ভিতরে কেমন লাগছে তোমার বলো না।
আমার ভিতরে খালি জ্বর বয়ে যাচ্ছে।
ও কিছু বলো না।
তুমি একটু বসো, আমার শরীর খুব দুর্বল তো, আমি এটা আসতেছি।
যাও যাও, বসে থেকে লাভ কি? কত আশা করে আসছিলাম যে বাসর ঘরে কিছু করবে আমাকে। কি বাচ্চা জামাই, আমি শুনেছি বাচ্চা জামাই নাকি পাওয়ার বেশি থাকে, ওদের হার্ট অনেক শক্ত থাকে, আর এর প্রতি রাতে স্বপ্নদোষ হয়ে সবকিছু শেষ হয়ে গেছে। আর আমার এখন কি করার, এই বাসর ঘরে শুয়েই থাকা লাগবে।
তুই তো আর মাথাটা একবার পাগল বানায় লাবি। কি হইছে তোর, কি সমস্যা কয়? এমনি বিয়ে বাড়িতে মানুষের ঝামেলায় তোর বোনের সাথে ঘুমাইতে পারতেছি না, আমার মাথা নষ্ট। তোর বউ দেখা তো আরো আমার মাথা নষ্ট। আচ্ছা যাক শুন, এখন কি লেগে ডাকছিস কো?
দুলু ভাই, স্বপ্ন দোষ হলে দেখে তোমরা আমারে বিয়ে করাইছো,
তোর এই রোগ এখনো গেল না? না তোর লইয়া বুঝছস একটা মুশকিলের ভিতর আছে। রাস্তায় গেছি মমিনের দোকানে চা খাইতে, কয় কি কয় কয় তোমার শালার তো মির্গি ব্যায়াম আছে, তোমার তোমার বউয়ের আছে নাকি? এগুলা শুনতে কি আর ভালো লাগে? তোদের ফ্যামিলিতে আইসা বুঝছস আমার একবার অবস্থা খারাপ হয়ে গেছে।
আর আমি বোর কাছে যাতে মাথা ঘুরে পড়ে গেছি।
কিরে তোর বুক এরকম দরপর দরপর করতেছে কেন?
এখন কি করবো, কি করা যায় দুলু ভাই তাই বল।
আচ্ছা শোন, বুঝছি তোর কি করা লাগবো। তুই দুই মিনিট দাঁড়া, আমি যামু আর আমু, ঠিক আছে?
হুম, আচ্ছা আপনার তাড়াতাড়ি যান।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার শালাবো, মন খারাপ কেন?
মন খারাপ থাকবে না কেন? কার সাথে বিয়ে করাই দিছেন আপনার ওই যে পিচ্ছি শালা, বাসর ঘরে এসে আমাকে দেখে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
আরে আমার শালা ভালো তো, ওর তো সবাই প্রশংসা করে।
উম, কি প্রশংসাটা করে সেটা তো আমি এখন বুঝতে পারছি। এ নাকি প্রতি রাতেই স্বপ্নদোষ হয়, আর স্বপ্নদোষ হতে হতে চেহারার ওই অবস্থা হয়েছে, শরীর একদম মানে কি অবস্থা, ও দুর্বল অনেক।
আসলে হয়েছে কি, আসলে ব্যাপারটা তা না, সমস্যা হয়েছে কি, এই এই সমস্যার কারণে তো ওরা অল্প বয়সে আমরা বিয়ে করার সিদ্ধান্ত নিছি আর বিয়ে করায় দিছি।
ঠিক আছে।
এখন কথা হচ্ছে কি, যৌবনকালে এই সমস্যা সব পুরুষের হয়, এক সময় আমারও হয়েছিল, ঠিক আছে, বিয়ে করার পর ঠিক হয়ে গেছে। এখন শালাবো এদিকে তাকাও, এই আমার শালা কিন্তু একে
হুম, একের না কত ছাই, নিজের শালা কি দুর্বল, আমাকে দেখে শরীরই গরম হয় না, তাহলে ও আমাকে কি করবে বলেন?
একবার শুধু মজাটা শালাকে পাওয়াই দাও, একবার কোন রকম চেপে চুপে ভিতরে নাও, দেখবে একবারে তোমার মনের মতো, বুঝছো?
দুলাভাই যদি না হয় তখন?
যদি না হয় আমি আছি তো।
যান দুলাভাই।
আচ্ছা এটা একটু মজা করলাম আর কি, শালা বউর সাথে করা কি এটা ঠিক হইব? এমনি মজা করে বললাম, সমস্যা নাই। ও মনে করো যে অনেক শক্তিশালী, কাজ কামে সবকিছুতে স্ট্রং, কিন্তু সমস্যা ওই যে স্বপ্ন দোষের কারণে একটু মাঝে মধ্যে মাথাটা একটু ঘুরে আর কি। আর সমস্যা নাই, শোনো, ওই যে কাশেমের থেকে দুধ রোজ করে ওরে খাওয়াইয়া, মুরগির ডিম খাওয়াইয়া শক্তিশালী করে দেবো। খাট দরকার হলে সপ্তাহে পাঁচটা করে ভাঙুক, সমস্যা নাই, খাটের ব্যবস্থা আমি করবো, ঠিক আছে?
আচ্ছা বুঝতে পারছি, খালি দেখবো নে শালাতে কেমন করে আপনার।
আচ্ছা শোনো, আমি এখন ওর বুকে সাহস দিয়া হিম্মত দিয়ে আমি পাঠাই দিব। এরপর তুমি কোন রকম গরম টরম করে একবার খালি নাও ভিতরে, তারপরেটা পরে কালকে সকালে এসে আমি রেজাল্ট নিব, ঠিক আছে?
আচ্ছা দুলাভাই ঠিক আছে।
আচ্ছা।
জানি না কি হয়, দুলাভাই যেভাবে চাপা মেরে গেল, আসুক না আজকে দেখি। ভালো লাগতেছে না, শরীরটাও কেমন গরম হয়ে যাচ্ছে। এসেছো তুমি?
হ্যাঁ।
কি হলো?
এই কি ব্যাপার, তুমি তো অনেক করতে পারো, তুমি আমাকে যে সুখ দিয়েছো, আর তুমি আসলে শুধু শুধু ভয় পেয়েছো, তোমার মনের সমস্যা এগুলি, ঠিক আছে? নিজেকে আসলে দুর্বল ভাববা না কখনো। আর প্রথম বাসরাত্রে আসছো, এরকম সুন্দর এক বধূর পাশে যদি বসেই থাকো, শরীর যদি গরমই না হয়, নিজে যদি কিছু ভাবো তাহলে তো এমনিতেই অটোমেটিক গরম হয়, কিচ্ছু বোঝে না একেবারে। আসলে কি জানো, দুলাভাই যা বলছে তোমার প্রশংসা করছে, তুমি আসলে সেটাই সত্যি।
হুম,
উফ, বাচ্চা জামাইয়ের মজাই আলাদা। এই চলো এবার আমরা ওয়াশরুমে যাই। আর ও হ্যাঁ, ওয়াশরুম থেকে এসে কিন্তু আবার হবে, ওকে?
এখন থেকে আর সমস্যা হবে না।
ও খুব ভালো লাগছে তোমাকে আমার, জানো? আসো চলো চলো ওয়াশরুমে যাবো, ভালো লাগছে।